গাড়ির সামনে এখনই চাপা দিয়েছিলাম আমি।
কই কই?
ওই যে, ওই যে।
ওই যে নেন।
হ্যাঁ দেখা টসটা নিয়ে আয়।
একেবারে রাস্তা জোড়া।
ওই দে, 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 এই সরো, পিছনে যাও।
দাঁড়া সাপ, দাঁড়া সাপ।
দাঁড়া সাপ, দাঁড়া সাপ, এই বলছি চিতি সাপ, চিতি সাপ।
যাই সাপই হোক।
আমি এই আসছি, গাড়ি এইখানে পার করলাম, ওইখানে।
এই সাপটা আছে জ্বালাই আমি ভাবছি ওইটাই।
চোখগুলো তাকিয়ে রয়েছে। দাঁড়াস না।
শালা খুব সাহস হয়েছে।
দাঁড়াস না, আমি
দাঁড়াস না, দাঁড়াস না।
হ্যাঁ, দাঁড়া সাপ, দাঁড়া সাপ।
দাঁড়াস, দাঁড়াস। দাঁড়া সাপ, দাঁড়া সাপ।
দাঁড়াস নাই গোখর।
দাঁড়া সাপ।
দাঁড়া সাপ।
কালো গোখর।
দাঁড়া সাপ গো বলছি। দাঁড়া সাপ, দাঁড়া সাপ।
এই যে এদিকে আসতেছে, ওই যে ওই যে যাচ্ছে, ওইটাই।
রাতে অন্ধকার না?
ওই যে গাছের গোড়াতে যাচ্ছে, ওই যে। শুয়ে শুয়ে করে। ওই যে রেলগাড়ির মতন যাচ্ছে, ওই
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ওই দেখো সাদা সাদা
বিশাল বড় ঘর ঢুকে। ওই তো দেখতেছো না, ওই যে।
ওরে বাবা রে।
এদিকে ঢুকছে, এদিকে ঢুকছে আবার। এইদিকে ঢুকছে গাড়ির কাছ দিয়ে।
না, এদিকে ঢুকতে হবে না।
এদিকে ঢুকছে বলছি।
ঢুকলে কি হবে? এদিকে এই যে যা আছে ওর ভিতরে ঢুকে থাকবে।
গোয়াল ঘরে যাবে গো।
যাও, চলে যাও।
কোথায় ছিল এত হনুমান? কতগুলো এসছে আজকে? আবার বের হনো বেশি। দেখুন আমাদের এখানে কি অবস্থা। এখানে একটা ঘর ছিল, এখানে একটা ছোট্ট ঘর ছিল রান্না করার। দেখুন সব ভেঙে দিয়েছে। এখানে গাছ যা ছিল সব কেটে দিয়েছে, অনেকগুলো গাছ।
কি হলো দাদা, কি হলো?
এই যে একজন সকাল থেকে লেগেছে মাটি নিয়ে। এই জন্য মাটিগুলো সব সরিয়ে দিতে যায়, যেখানে যেখানে ফেলতে হবে ফেলে দিয়ে যায়। যা এটা ঝুড়ি না কোদাল নে।
হ্যাঁ
নিয়ে আসো, তুই দাদারা ডাকে নিয়ে আসো।
যাও মাটিগুলো সব ফেলে দাও।
তোমার ঠাকুর দাদারে ডাক দাও মাটি ফেলতে। আরে ওই যে মাথায় লেগে গেল।
এ এ এ শোনো শোন শোনো, দিকে তাকা, দিকে তাকা।
কি মুখে পড়ে দিয়েছে?
ফেল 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 ফেল।
ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে।
আর এই দেখুন এখানে একটা কত বড় মাটি আলু হয়েছে, এখনো তুলি নাই, এটা তুলে রান্না করব। গাছটা কেটে দেওয়া হয়েছে, মাটি আলুটা এখনো তুলি নাই।
ওই যে চাবি অফ অন করবে। আমরা বানানা আনতে যাচ্ছি বাবা, বানানা নিয়ে আসি।
মাথায় ঠোকা লাগে না দেখিয়েছে এখানে কপালে।
এখানে হাত দিয়ে থাকে, যখন বলবো বাম্পার বাম্পার, এইখানে হাত দিয়ে আমার পেটে ঠেস দিয়ে দেয়। বাবারে বলে দাও বাই। গুম গুম।
এই যে
হ্যাঁ, কি ভিজে গেছে।
এই দেখুন এই জায়গাটা দেখুন, আমাদের বিশাল কচু বাগান ছিল, সব পরিষ্কার করা হচ্ছে।
আমি বলছি কি এখানে
ও মা, এই গাছের পিছনে কচু, এইগুলো কাটে নাই কচু গাছগুলো?
না কাট না, ওগুলো থাকবে, ওইটা থাক, খাওয়ার জন্য থাক, কাটে দেবে সব।
হ্যাঁ না না না, এত আশেপাশে চারিদিকে কচু গাছ আছে, আবার রাখে কি ওরা?
বেশ তাহলে কাটিয়ে দেবো তাহলে। দাদা আসলে বলি পরিষ্কার করে, এই দেখা এই দিকটা পরিষ্কার করা হয়েছে, কত সুন্দর লাগতেছে।
পরিষ্কার করে দাও। হ্যাঁ, যা সাপ কোপের উৎপাত হয়েছে রাখা যাবে না।
না, আরে আমাদের বাড়িতে এখন প্রচুর সাপ হয়েছে, ঘরের ভিতর ঢুকে যাচ্ছে সাপ, আর তো বাগানে
এতদিনও ভালো লাগছে জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। হ্যাঁ,
এ লাগতেছে দেখতে হবে। আমি বলছি কি জানিস, এখানে বাঁধাকপি, ফুলকপি আর ওলকপি লাগাতে বললাম।
এটা কি লাগিয়েছে গো মা?
এটা মেথি শাক হয়েছে, মেথি শাক, কলই শাক, তারপরে ছোলা শাক সব বুনন হয়ে গেছে।
মেথি শাক।
তো দেখ সব গাছ বেরোয়েছে। এই দেখ গোল না মৌসুমি লেবু, না মৌসুমি লেবু না, ও দেখো এটা হলুদ হলুদ হয়েছে, ওইটা মানে পাকিয়ে গেছে।
কি নেবো আমি সেটা তো বুঝতে পারলাম না এখনো। মৌসুমি নেবো না, আগে পাকুক তারপর দেখি কি নেবো
আর এটা লেবু লেবু কমলা লেবু, এটা ছিঁড়ে দিল তো।
দেখি। হ্যাঁ গো মা, কমলা লেবু তো সেম তো, কিন্তু কমলা লেবু তো সিজন না এটা।
বললাম না কমলা লেবুর মতো লাগতেছে দেখতে।
হ্যাঁ এই দেখো কালারটা দেখ।
ওই দেখ বাহ বাহ ভালো হয়েছে বাবা, এই গাছটা ঠিক করে রাখতে পেরে। এই তো সুন্দর গাছ। ইস, আমার দাদা ছিঁড়তে পারতে কি সুন্দর।
এই দেখুন, আপনারা তো জানেন যে এটা আমাদের বাড়ির পিছন দিক, ওটা আগে দেখলেন ওটা সামনের দিক, আর এটা পিছনের দিক। এখানেও কিছু সবজি আছে টুকটাক, এমনি কিছু সবজি লাগানো হয় টুকটাক, জাস্ট বাড়িতে খাওয়ার জন্য, খুব বেশি নাই, মোটামুটি অল্প অল্প করে অনেক রকমের সবজি আছে। এই যে এই রান্নাঘরটা ঠিক আছে, এটা কোনো ক্ষতি হয়নি সেরকম বর্ষাতে, তা একটু যা হয়েছিল তাও ঠিক করে দেওয়া হয়েছে। মেন ক্ষতি হয়েছে এই সামনের ঘরটা, এক টানা 65 দিন বৃষ্টি হয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের আমাদের বাড়ির সামনের দিকটা বেশি ভালো লাগে না এই পিছনের দিকটা বেশি ভালো লাগে। কি নিয়ে এসো বাইরে থেকে দেখি, এটা কি?
টক, এটা টক।
ওইটা খায় না, ওইটা খেতে হয়, অরেঞ্জ খেতে হয়।
খাই নাই, খালি পেটে রয়েছে, এবার বমিটা হবে আবারও।
ওরে মোটা হয়েছে কলা গাছখানা বাবা,
আমাদের এত কলা গাছ আছে,
আমি জীবনে এত মোটা কলা গাছ দেখিনি এখনো।
আমি দেখি নাই তো তুমি কি দেখবা। আমাদের এত কলা গাছ, এত কলা গাছ ক বছর ধরে, কিন্তু এইটা সব থেকে মোটা।
হ্যাঁ দেখুন, এই কলা গাছগুলো কেটে দেবো, নাহলে এই কলা গাছগুলো ঘরের ভিতর ঢুকে যাচ্ছে, পুরো বেঁকে যাচ্ছে ঘরটা, ঘরের ভিতর দিয়ে কলা গাছ উঠে যাচ্ছে।
তেন বাবু বল, তেন বাবু বল।
কালকে যদি যাস দোকানে চকলেট আনতে আজকে আয়।
বকে দাও, বকে দাও সন্দীপকে, বকে দাও,
চকলেট আনতে যাবি? আর
বকে দাও সন্দীপকে, চোপ করে দাও, চোপ করে দাও, চোপ করে দাও।
কালকে অনেক কিরকম বকেছিল গো দাদা? কিরকম কিরকম বকেছিল অনেক? আবার দেখা দাও তো।
অঙ্কিত বকেছিল এরকম করে।
হ্যাঁ, কিরকম বকেছিল অনেক দেখাই দাও বাবাকে।
দাদা বসো বসো।
তোমাকেও বসতে হবে।
তোমার অনেক কিরকম বকেছিল দাদা কালকে রাত্রে?
হ্যাঁ মেমে বস, মেমে। কি
আমি আসো, আমি আসো,
আমি আমি কি?
এখানে বসো, এখানে বসো।
এগুলো কি? এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, বতো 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 তুমি।
এগুলো কি? এগুলো কি?
ওরে বাবারে,
ওই দিকে চলে গেল তো, সামনের দিকে গেল না।
এই দেখো একটা বুনু আসছে, দেখো যেটা বুনু আসছে, বুনু বুনু কই? এটা কে গো এটা? এই এটা কে? এটা এটা কে? এটা কে বলো তো? দিদি। তুমি বসো।
ট্রেনের মুখের এগুলো ঠিক হতে হতে প্রায় 7-8 মাস লাগলো। কবে থেকে হয়েছে, কত ডাক্তার দেখিয়েছি। মানে আমাদের এখানে যে বোলপুরের আশেপাশে আমাদের সবচেয়ে বড় স্কিনের ডাক্তার দেখিয়েছি, হোমিওপ্যাথি সবচেয়ে বড় ডাক্তার দেখিয়েছি। একটা ডাক্তার দেখিয়েছিলাম হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি ওষুধ দিয়েছিল 1900 টাকা, কোনো কাজ হয়নি। দেখ আমাদের এখানে লোকাল গ্রামে বসে একজন ডাক্তার, দেখে আপনাকে মনে হবে না যে উনি একজন ডাক্তার, মানে এরকমভাবে থাকে। তো ওনার কাছে গেলাম, 100 টাকার ওষুধ দিল, 100 টাকার ওষুধ দিলে 1 মাসের মধ্যে ঠিক হয়ে গেল। তাহলে ভাবুন কার কোথায় কী ঠিক হবে বলা খুব মুশকিল। কত ডাক্তার দেখিয়েছি, কত টেনশন হতো, মুখটার দিকে তাকালেই আমার কষ্ট হতো দেখলে। দেখুন এই ঘরটা যেরকম আছে সেরকমই থাকবে, এটা কোনো চেঞ্জ করবো না, এটা একদম এক সাইড আছে, কোনো অসুবিধা নেই।
এই দেখুন কত বড় গলদা চিংড়ি নিয়ে এসছে বাবা আজকে বাজার থেকে। সবকটা প্রায় একই সাইজের, 5টা মাছ এনেছে, আর সবকটা মাছের ওজন হচ্ছে 1 কিলো 600 গ্রাম। আর বাবা আজকে কি করেছে জানেন? হ্যাঁ তুলে নিয়ে আসো ছোট মাছ। আর বাবা আজকে কি করেছে জানেন? সকালবেলা মাছগুলো একদম জ্যান্ত ছিল, যখন এনেছিল নড়ছিল, ভালোই নড়ছিল। বাবা আবার বাবাকে কি আইডিয়া দিয়েছে, বাবা আবার মাছটা গরম জলে ভিজিয়ে রেখেছে, এই মাছগুলো আরোই নরম হয়ে গেছে।
গরম জলে তো মাছ রাখলে ছাল ছাড়বে
মরেও গেছে সঙ্গে সঙ্গে।
না মরে নাই, পুরোপুরি মরে নাই, মানে একদম টাটকা ছিল মাছগুলো। সেই মাছগুলোকে বাবা গরম জলে চুবিয়ে রেখে দিয়েছে। তাহলে বলুন কিরকম লাগে। ঠাকুমা বলছে সিদ্ধ হয়ে গেছে মাছ।
আমাদের তো চাদরগুলো বাড়ি করলে না গো, শালগুলো আনার পর থেকে
সন্ধ্যাবেলা নিয়ে বার করবো,
শুনছিলাম তো তোরা শাল আনছিস, তাতে বাইরটা করলি নি।
ভুলেই গেছে।
ওই ব্যাগের ভিতরেই ভরা আছে সব।
ভুলি নাই, বার করতে হবে। যেখানে ছিল সেখানেই রয়েছে।
আমি আবার আজকে স্বপ্ন দেখছি আমার জ্যাকেটটা রেখে দিয়ে চলে আসছি।
বাবা সাদের একটা জ্যাকেট
আরে বাবা,
সন্দীপ জ্যাকেট কিনেছে, উডল্যান্ডটা দেখেছিস?
কিনেছে,
হ্যাঁ উডল্যান্ড
কিসের এটা?
ওটা সেকেন্ড হ্যান্ড মাল দেখো গা, কত
কিরকম
হ্যাঁ,
লেদারের।
কম দাম নেয় নাকি?
ও না না এমনি কাপড়ের।
না না এমনি সব ভেলভেট ভেলভেট টাইপের।
এ মাছ উঠে গেছে,
ওই দেখ, এই দেখ একটা, ওই যে, ওই যে,
কত উঠেছে দেখো।
এই যে একটা,
কই ও জল বেড়ে গেছে না, মাছগুলো লাফিয়ে উঠে গেছে।
এই যে একটা। হ্যাঁ হ্যাঁ,
ওই পাশটা দেখবে যেটু কলা গাছের কাছে, ওইদিকে উঠে যায় না,
উঠে গেছে মাছ সব।
উঠে গেছে,
এদিকে আসেন।
জাম করে উঠে যায় জলটা বেশি হয়ে গেলে।
আয় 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 আয়।
দারুণ পেকে গেছে কুমড়োটা। ফুল খায় না মাছ আছে না, ফুল দেয় না পাকে, মামে ফুল খায় না।
দেখো অবস্থা, মাটি এনে মার।
আবার আনতে পারবে, আবার আনতে পারবে।
আরে কি বলতেছে, 1 2 3।
ওর যত ইয়ার কি আমার সাথে, খালি আমার সাথে ইয়ার কি মারবে।
দেখো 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 দেখো,
আজকে জানিস মা, হাটের থেকে ছাঁচি পেঁয়াজ এনেছিলাম।
বাবা।
এই তো এখন সবাই বসে রয়েছে, আমাকে দিতে হচ্ছে।
এ দেখ, ছাঁচি পেঁয়াজ এনেছিলাম, পান্তা ভাত দিয়ে কিন্তু খেতে সেবই লাগতো।
আচ্ছা এই পেঁয়াজগুলো ভালো তো, আমাদের এক বছর লাগাইছিল না এগুলো, খেতে কি সুন্দর
হ্যাঁ, হাটের থেকে এনেছিলাম, হাটে গেছিলাম না?
ও মাটি আনতে
এবছরও
লাগতো তখন।
উঠে গেছি।
লাগিয়ে দেবো এই পেঁয়াজগুলো আমাদের।
হ্যাঁ, ওই তো লাগাবো বলেই এনেছি।
লাগাবা কটা যাও
আর আমরা কবে বাড়ি এসেছি হয়ে গেল এক সপ্তাহের বেশি। আগের বার আমরা কাশ্মীর থেকে চাদর এনেছিলাম, কাউকে আমি এখনো পর্যন্ত পরতে দেখিনি।
এবার।
এবারে অত দামি চাদর, আরে
মাটি বলছে।
যা বলছি সেটাই ও করছে, চোখে গেছে।
এই চোখে গেছে মনে হয়, না আমার
নিচে হ, নিচে হ, নিচে হ, নিচে হ,
মাটি খেলো।
চোখে গেছে মনে হয়।
চক চক চক।
অবস্থা দেখো, আর চিন্তা না, মনীষ নিতে হবে না, আমার দাদাই মাটি কেটে দেবে।
হ্যাঁ, আমার দাদা দাদা সব কিছু করে দেবে।
একাই মাটি কেটে ফেলা। ঠাকুর দাদার সাথে যাও, ছোট ঠাকুর দাদার সাথে মাটি বও দাও,
আমার পাখি মাটি কেটে দেবে।
আচ্ছা
দাও ছোট ঠাকুর দাদার কাছে দাও।
এবারে চাদর কিন্তু সবাই গায়ে দেবা। হ্যাঁ,
কি চাদর বাবা?
কয়টা চাদর একসাথে গায়ে দিয়ে এসে গেছিলাম কালকে।
আমি ভাবছি ওখান থেকে চাদর এনে ব্যবসা করবো। অনেকে বলেওছে যে ওখান থেকে কম দামে চাদর নিয়ে এসে ব্যবসা করো।
না না, ওই কালকে পরশু দিনকে আমি গাড়িতে গেছিলাম গান শুনতে।
তাই ওকে তুমি চাদর দিলাম না, তুমি কি করে গান শুনতে গেলে?
না না, আগে
এই সেই আনছিলি তো,
ও তাই।
রাস্তা হাতে লেগে যাবে বা দাদা, হাতে লেগে যাবে।
তখন আনছিলি সেইটা।
দাও দাও দাও।
আরে
মামার লাগবে দাদা।
তো এইটা হচ্ছে কাকিমার জন্য এনেছি, পিঙ্ক কালার গিফটিং। তখন তো ওখানে সেরকম ভাবে দেখাতে পারিনি, চাদরগুলো নিয়ে নিয়েছি যেটা পছন্দ হয়েছে। এ দেখো, প্রথমে আমরা যে চাদরগুলো দেখলাম ওগুলো হচ্ছে একদম উলের কাজ করা ছিল আর মোটা ছিল, অনেক অনেক ভারী হয়ে যাবে বলে আমরা ওগুলো নিলাম না। এর দিয়ে লাস্টে এই চাদরগুলো পছন্দ হলো, এই চাদরগুলো নিলাম। পাশমিনা, এটা মানে কম দামের পাশমিনা চাদর, অনেক সব রকম দামের আছে ওখানে।
এ দেখ তো ভাই কোথায় গেল।
আর মাদের জন্য
না না, এটা ওইখানে দেখো, ওইখানে এগুলো 1750 করে দাম, এইখানে 3-4 হাজার টাকা হবে।
আমাদের এখানে ওটা 3000 টাকা।
এই ঠাকুমার চুল এনে দে।
কি নিয়ে এসেছো তুমি?
না না আমার
বাহ বাহ, দারুণ হয়েছে কিন্তু মা তোমার দাও।
এই চাদরটা খুব সুন্দর কালার।
ওরে আমার বাবা।
কিছু হয়নি।
দোয়া দোয়া
বাবালে দেখো দেখো মামা ডাকবে তো।
আমাকে মা
ওই ঠাকুর দাদার দেখা যা, ঠাকুর দাদারে দুই দুই দেখা যা, ঠাকুর দাদারে দেখা দুই দুই যা, ঠাকুর দাদারে দেখা যা, যা ঠাকুর দাদারে
বেশ থাক, গাইতে দিলাম।
পড়ে যাবে দাদা, পড়ে যাবে,
দুই দুই দিতে যাচ্ছে তোমাকে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে ভয় লাগে আমার।
এটা হচ্ছে বড় পিসির জন্য এনেছি। এটা গায়ে দিয়ে বসে পড়েছে। এই দেখো
এমনি করবে, গায়ে দেবে না।
সব একই চাদর, সেম চাদর, শুধু কালার আলাদা।
সেম একই চাদর, কালার আলাদা। আর সবার জন্য একেবারে কালার আলাদা আলাদা কালার এনেছি, কারোর সাথে কারোর ম্যাচ নেই।
কালার আর প্রিন্ট আলাদা।
এটা বড় পিসির জন্য এনেছি।
ভালো হয়েছে। কি করছো ও? আর ব্যস্ত।
হাকু দাদারে দিয়ে এসে যাও, দুই দুই যাও, হাকু দাদারে দিয়ে এসে যাও।
ঠাকুর দাদা একটু মাটি দিয়ে আসো তো দাদা।
আমার কোনো দোষ নেই, পিসির নাতি চাদর ছেড়ে দিলে আমার কোনো দোষ নেই।
হ্যালো
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
হ্যাঁ না, সুতো উঠিয়ে দিয়েছে,
দীপা,
কিছু হবে না।
ছিঁড়ে দিয়েছে সুতোটা।
ও তে কি কালকে তো
এটা ছোট পিসির জন্য।
নোংরা মুখে দিস খালি মাবু, কিন্তু আমি কইছি না।
এই দেখো
সবগুলোই ভালো হয়েছে।
সবকটাই পুরো একদম আলাদা আলাদা রঙের।
দাদা কাকা কি খাচ্ছে? কাকা খাবে?
না, এটা রেখে দাও তোমার কাছে।
দে একটা দে মুখে দে।
এবার দুধের শাল বাড়ি হবে
না তুমি গায়ে দিও না, মা রাখিয়ে দিও তুমি।
নাও।
এই তো কত গায়ে দিয়ে গেল
ঠান্ডা লাগছে এখন তোমার?
না।
আর লাগবে না ঠান্ডা।
এর 300 টাকা দাম কত চাদরগুলো?
হ্যাঁ আরে 300 টাকা দাম, আমাদের খেপা পেয়েছে তো।
হ্যাঁ
এই চাদরটা মায়ের জন্য, এই মায়ের জন্য এনেছি।
300 টাকা দাম গো।
এই যে মায়ের জন্য এই চাদরটা। মাকে আগের বছর দিয়েছিলাম, এই যে বড় পিসির চাদরটার মতন দেখতে ছিল, এরকম দেখতে ছিল চাদরটা, ওই জন্য মাকে জন্য এবার ডিপ নীল।
হ্যাঁ এরকম, হ্যাঁ ভালো ছিল
না, আর এই চাদরটা আমার ওই মায়ের জন্য এনেছি।
মুই হবে
দুই বিয়ানের একটুখানি ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ ভালো সময় আর কিছু তুমি কিনা ঠিক আছে, ভালো
এটা
ঠিক আছে তো।
পাতলা আছে, হালকা শীতে গায়ে দিতে খুব ভালো।
হ্যাঁ ভালো হবে না।
সবসময় নিতে পারবা, মানে দূরে কোথাও গেলে, মানে কোথাও মানে শাড়ি টাড়ি পরলা সুন্দর, একটুখানি সাইডে এরকম করে নিয়ে নিলা, অনেক সুন্দর লাগবে দেখতে।
এই অঙ্কিত একটু মুই দে। ওই ঠাকুর দাদার কাছে যা, ঠাকুর দাদার কাছে যা।
ভালো ছিল চাদরটা, আমি তাও গায়ে দিচ্ছি, ওরা তো মনে হয় গায়ে দেয়নি।
কারা?
তো কাকিমারা, হ্যাঁ আমি গায়ে আমি শুধু একা দিয়েছি, আমি দিয়ে গেলাম তখন নিয়ে গেছিলাম।
না, তুমি একা গায়ে দিয়েছো খালি।
আর তোর দেখো
আমার নেই নাই চাদর। ও আমার ওই 100 টাকা দিয়ে দুটো চাদর, একটা 100 টাকা দিয়ে আমি দুইখানা চাদর কিনেছিলাম।
তো চাদর নিস না, ভুল করলি তুই, এরকম একটা চাদর নিতে পারতি।
না না, আমি যা কিনেছি তোমার আমি ছাই কত দিয়েছে, আনুক আমার বাড়িতে দেখাবো, চুড়িদার কিনেছি আমি। চাদর নেবো রেখে দেবো, গায়ে দেওয়া হবে না। এই সব এই চাদরটা নিয়ে নেবো, আর একটা চাদর আছে ওই চাদরটা আমি নিয়ে নেবো আবার।
আবার দি, কোনো চাপ নাই ওর, যার থাকবে তার তাইও পড়তে পারবে, যেটা মনে হবে না,
ওর আবার কি চিন্তা আছে?
ও না, ব্যাগ নিয়ে না, একটা একটা করে ব্যাগ ফ্রি দিয়েছে।
ওর কোনো চিন্তাই নাই।
ব্যাগও দিয়ে
ভরে গেল।
আমি খাই দিই।
তা পিছিয়ে তো ব্যাগের মধ্যে ভরে রাখ।
না, ব্যাগের মধ্যে ভরে দিতে পিসিদের দেখে ভরো।
তাই না? বাস করো, বাস করে করে ভরো।
বাইরে কিছু আনতেই হয়, বাইরে গেলে।
আর ওখানে এত সুন্দর সুন্দর কম দামের জিনিসগুলো, আমি তো ভাবলাম যে ব্যবসায় শুরু করে দেবো ওখান থেকে নিয়ে আসো। সত্যি কথা, এত সুন্দর জিনিসগুলো ওখানে দেখতে
আমারে দাও, আমারে দাও।
নে নে নে, এটা মুড়ি নে।
এটা সবচেয়ে সেরা আছে।
ঠাকুমার যে কালারের জিনিসগুলো পরে না, ওগুলো সবাই গায়ে দিতে পারে।
না মা
ও দিদা এবার কিন্তু পড়বা সবাই, সব জিনিসগুলো পড়বা।
না না, এইবারে
কি বাবা?
বাবা ওখানে বসো বাবা।
আর আছে পাঁচ দুটো এইবার বসো।
হ্যাঁ পড়বা চাদরগুলো সব, ওই জন্য বেশি দাম দিয়ে আনি নাই।
হ্যাঁ,
কি হলো?
বসলো না কেন যেন রাগে গেছে।
আরে কি করছো তুমি আজকে সকাল থেকে? সুন্দর কাকিমা চাদরটা খুব ভালো।
হ্যাঁ, অনেক সুন্দর কালারটা না, তখন লাইটের মধ্যে না ডিপ ডিপ লাগছিল, এখন একটু লাইট লাইট লাগছে, সুন্দর লাগছে দেখতে চাদরটা। এইটাই আমি প্রথমে পছন্দ করেছি, এইটা দেখে আমি পছন্দ করেছি। এইটা আর কোনটা জানো, ও ছোট পিসের চাদরটা, ওইটা দুটো পছন্দ করেছি সবার প্রথমে।
এইটা ছোট পিসিটা।
ওই দেখ, ওই দেখ কি করছে, দেখ, ওই দেখ মাথা পড়েছে কোথায় দেখ।
ও দিদা পিছনে বসে যাও না।
কিছু বলছি না বলে না, শুয়ে পড়ছে মাটিতে, পাথরে লাগবে না।
করু আরে লাগুক না, ফ্যান তো পারিনি আনতলি।
ওই দেখ দেখ, আজকে তুই স্বাধীন, যা খুশি কর।
এদিকে বাসা।